আজকে আমি আপনাদেরকে শোনাবো এমন একজন মহিলার কাহিনী, যেই মহিলার ছিল দুইজন স্বামী। আশ্চর্যের বিষয় হচ্ছে, ওই মহিলা এমন দুইজন ব্যক্তিকে বিবাহ করেছিলেন যাদের মধ্যে একজন ছিলেন কোটি কোটি টাকার মালিক, অর্থাৎ অনেক বড়লোক, আর অপরজন ছিলেন একেবারেই মিসকিন, যে অন্যের বাড়িতে অন্যের কাছে চেয়ে চেয়ে নিজের পেটের ক্ষুধা মেটাতো। এমন একজন ব্যক্তিকে তিনি বিবাহ করেছিলেন। এই অপরূপ সুন্দরী মহিলাটি দুইটি বিবাহ করেছিলেন, একজন ছিল কোটিপতি তো আরেকজন ছিল ফকির। এই আশ্চর্যজনক ঘটনাটি আপনি যদি সম্পূর্ণ শুনেন তাহলে অবাকের সাথে বিস্ময়ের সঙ্গে আপনি বলে উঠবেন, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। কেননা এই মহিলার সাথে এমন একটি ঘটনা ঘটেছিল যার কারণে এই মহিলা এমন দুইজন ব্যক্তিকে বিবাহ করতে বাধ্য হয়। আর এই রকম ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। আপনি হয়তোবা কোটিপতি নয়তোবা ফকিরে পরিণত হয়ে যাবেন যদি আপনার মধ্যে এই অভ্যেসগুলো থেকে যায়। তাই প্রিয় বন্ধুরা, আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওতে রয়েছে সকলের জন্যই শিক্ষা, আর এই শিক্ষা আমাদের সকলেরই জরুরি। তাই আবারও বলছি, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। ভারতের একটি গ্রামে একজন সুদর্শন যুবক ছিল, যেই যুবকের নাম ছিল খালিদ। খালিদ খুবই সুদর্শন একজন যুবক এবং তাকে অনেক লেখাপড়া করানো হয়েছিল। সে খুবই ভালো ফ্যামিলির একজন সন্তান ছিল, কিন্তু তার মেজাজটা ছিল একটু খিটখিটে। তার পরিবারের লোকজন তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখত এবং ভাবত, আমাদের খালিদ একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে। কিন্তু সেই খালিদ যে তাদের মুখ উজ্জ্বল করতে পারবে কি পারবে না সেটা তো কেউ জানতো না। সবারই আশা ছিল যে খালিদ সকলের মুখ উজ্জ্বল করবে, কিন্তু সেই আশা কি খালিদ পূরণ করতে পারবে? প্রিয় বন্ধুরা, খালিদের বাবা মা খালিদকে বেশ কিছুদিন ধরে বলে আসছে যে, বাবা, তুমি তোমার বিবাহের কাজটা সম্পূর্ণ করো, চাকরি বাকরি তো জীবনে করতেই হবে, সেটা না হয় পরে করবে, কিন্তু যেহেতু আমরা একা একা বাসায় থাকি, তাই এখন তোমার উচিত হবে বিবাহ শাদী সম্পূর্ণ করে আমাদের একজন সুন্দর সঙ্গী করে দেওয়া, যাতে করে আমরা তিনজন মিলে বাড়িতে থাকতে পারি। আর তুমি তো তোমার চাকরি অথবা ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তাই তোমার এখন উচিত আমাদের দিকে তাকিয়ে হলেও বিবাহটা করে ফেলা। তারপর খালিদ তার বাবাকে বলল, বাবা, আমি তো তোমাকে আগেই বলেছি আমি তোমার জন্য এবং আম্মুর জন্য সব কিছু করতে পারি। তোমরা যদি আমাকে এখন বিয়ে করিয়ে দিতে চাও আর এতে যদি তোমরা সন্তুষ্ট থাকো তবে আমার কোনো আপত্তি নেই। তারপর খালিদের আম্মু খালিদকে বলল, বাবা, তোর কি কোনো পছন্দের মেয়ে আছে? মানে তুই কি কাউকে পছন্দ করিস? তখন খালিদ বলল, না মা, আমার তেমন কাউকে ভালো লাগে না এবং আমি কারোর সাথে কথাও বলি না আর না তো কাউকে পছন্দ করি। তারপর খালিদের মা একটু মুচকি হেসে ফেললেন। তারপর খালিদের মা খালিদের বাবাকে বললেন, বলেছিলাম না, যেটা বলেছিলাম সেটাই হবে। তারপর খালিদ বলল, কি মা, কি বলেছিলে? তারপর খালিদের মা বলল, ও তুই বুঝবি না, তুই এখন যা, পরে তোর সাথে এ ব্যাপারে কথা হবে। তারপর খালিদের মা খালিদের বাবার সাথে কথা বলে তার এক বান্ধবীর মেয়ের সাথে তার বিবাহ ঠিক করে ফেলল এবং দিন তারিখ ঠিক করার পর বিয়ের দিন একেবারে ধুমধাম করে তাদের বিয়ে দেওয়া হলো। সেই সাথে সেই খালিদ তার স্ত্রীকে নিয়ে প্রাইভেট কার সহ অনেক বরযাত্রী সহ তাদের নিজ বাড়িতে ফিরে এলো এবং সবাই আস্তে আস্তে বিদায় নিল। বাড়িটা একেবারে ফাঁকা হয়ে গেল। খালিদের মা খালিদকে বলল, খালিদ, তুমি এবার বৌমাকে নিয়ে ঘরে যাও, রাত অনেক হয়েছে, শুয়ে পড়ো, কেননা সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, বিবাহ শাদীর ব্যাপার, অনেক দৌড়াদৌড়ি, অনেক কাজ করেছ, তাই এখন ঘুমানোর সময় হয়েছে, তোমরা গিয়ে ঘুমিয়ে পড়ো, কাল না হয় সকাল সকাল উঠে পড়বে। তারপর খালিদ তার স্ত্রীকে নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করল। যেই তারা ঘরের দরজা বন্ধ করে দিল, তারা খুবই ক্ষুধার্ত ছিল, তারা কিছু খেতে চাইল। খালিদ তার স্ত্রীকে বলল, আমাকে কিছু খেতে দিতে পারবে? ওই যে ওইখানে দেখো খাবার রাখা আছে, যদি কষ্ট না মনে করো তাহলে ওখান থেকে আমাকে খাবারগুলো এনে দাও, আমি খুবই ক্ষুধার্ত। বিবাহ বাড়িতে আমি তেমন একটা খেতে পারিনি, বন্ধু বান্ধবরাই অনেক খাওয়া দাওয়া করেছে, আমি তো লজ্জায় একেবারে সোজা হয়ে তাকাতেও পারিনি। তারপর তার স্ত্রী একটু হেসে ফেলল এবং তার জন্য খাবার নিয়ে এলো। খালিদ এবং তার স্ত্রী খাবার খেতে বসে গেল। এমন সময় দরজায় খটখট আওয়াজ করলো, কে যেন দরজার ভিতরে কড়া নাড়ছে এবং বাহির থেকে ডাকছে। তখন খালিদ বলল, এখন এত রাতে এই সময় কে আমাদেরকে ডিস্টার্ব করতে আসলো? তখন তার স্ত্রী বলল, আপনি উঠবেন না, আপনি বসুন, আমি দেখে আসছি যে দরজার সামনে কে, আম্মু নাকি আব্বু এসেছে। তারপর খালিদের স্ত্রী দরজা খুলে দেখল একজন অসহায় ভিক্ষুক, যে খুবই অসহায় দেখে মনে হচ্ছে। তাকে ডাক দিয়ে বলল, বোন, আমার খুবই ক্ষুধা লেগেছে, আমি ক্ষুধার্ত, আমি সারাদিন কিচ্ছু খাইনি, আর ক্ষুধার জ্বালায় এদিক দিয়ে যাচ্ছিলাম, ছটফট করছিলাম, হঠাৎ দেখি আপনাদের বাড়িতে লাইট জ্বলছে, তাই ভাবলাম আপনাদের কাছে যদি অবশিষ্ট কোনো খাবার থেকে যায়, যদি আমাকে দিতেন তাহলে সেটা খেয়ে আমি আমার আত্মাকে ঠান্ডা করতাম। তারপর খালিদ ভেতর থেকে ডাক দিয়ে বলল, কি হয়েছে এখানে, কার সাথে কথা বলো, আর কে এসেছে? তখন খালিদের স্ত্রী তার কাছে এলো এবং তাকে বলল, একজন অসহায় ভিক্ষুক এসেছে, সে বলছে সে অনেক ক্ষুধার্ত, তার পেটে খুবই ক্ষুধা, সে কিছু খেতে চায়, আপনি যদি তাকে কিছু খাবার দিতেন তাহলে সে চলে যেত। তারপর খালিদ অনেক উত্তেজিত হয়ে গেল এবং রাগান্বিত হয়ে দরজার সামনে গিয়ে সেই ভিক্ষুককে লাথি মারল এবং অনেক বকা দিল, গালাগালি করল আর বলল, বেয়াদব ভিক্ষুক কোথাকার, আজকের এই দিনে তুই আমার সুখের সময়ে একেবারে বিরক্তির বাতি জ্বালাতে এসেছিস, এখান থেকে এই মুহূর্তে চলে যা, এখানে আর কখনোই কোনো দিন আসবি না। খাবার চাইতে এসেছিস, সময় বুঝিস না, এত রাতে তোকে খাবার দিবে কে? এত রাতে কি তোর জন্য খাবার কেউ রান্না করে রেখে দিয়েছে? তুই আসবি যখন দিনের বেলা আসতি, এখন মানুষজনের ঘুমানোর সময়, এখন এসেছিস খাবার চাইতে, যা বলছি। এই কথা বলে ভিক্ষুকের মুখের উপরে দরজা লাগিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে খালিদ ভেতরে চলে গেল। আর ওই ভিক্ষুকটি মনে অনেক আঘাত পেল এবং কান্না করে দিল। সে ভাবল, জীবনের প্রথম এমন একটি ঘটনার সম্মুখীন হলাম, আমি কারো কাছে খাবার চেয়েছি আর সে আমাকে আঘাত করেছে, আমাকে বকা দিয়েছে, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। এরকম ঘটনা আমার জীবনে কখনোই ঘটেনি। হ্যাঁ, মানুষ অনেক সময় খাবার দেয় না বা ভিক্ষা চাইলে ভিক্ষা দেয় না, এটা তো স্বাভাবিক, কিন্তু ভিক্ষা চাওয়ার অপরাধে এরকম আচরণ আমি কখনোই পাইনি এবং কোথাও এরকম আচরণ করতে দেখিও নি। সেই ভিক্ষুকটা অনেক কান্না করছিল এবং আল্লাহর কাছে দোয়া করছিল, হে আল্লাহ, তুমি আমাকে এই পরিমাণ ধন সম্পদের মালিক বানিয়ে দিও, যেই পরিমাণ ধন সম্পদ হলে আমার কারো কাছে হাত না পাততে হয়। এগুলো বলে সে ভিক্ষুকটি সেখান থেকে চলে গেল। এদিকে খালিদের স্ত্রীর মনটা ভীষণ খারাপ হয়ে গেল। খালিদের স্ত্রী কখনোই ভাবেনি যে তার স্বামী এতটা পাষাণ এবং কঠিন হৃদয়ের মানুষ, সে তো চাইলে সেখান থেকে অল্প কিছু খাবার ভিক্ষুককে দিতে পারত। আজকে তাদের জীবনের প্রথম দিন, তারা এক নতুন জীবন শুরু করতে চলেছে। আজকে একজন ভিক্ষুক তাদের দরজায় এলো আর তার সাথে এমন আচরণ করলো, এটা আসলে কোনোভাবেই খালিদের স্ত্রী মেনে নিতে পারছিল না। তারপর খালিদ তার স্ত্রীকে বলল, কি হয়েছে, এমনভাবে বসে আছো কেন, খাবার খাবে না?
এমন অবস্থায় সেই খালিদের খারাপ লাগা আরম্ভ হয়ে গেল। এই কথা বলার পরেই খালিদ কেমন জানি অস্থির অস্থির ফিল করতে লাগলো এবং তার খারাপ লাগতে লাগলো। আস্তে আস্তে খালিদ বলল, তুমি একটু বসো, আমি একটু বাহির থেকে আসছি। এই কথা বলে সে ঘর থেকে বেরিয়ে পড়ল এবং আস্তে আস্তে তার উঠোন পাড়ি দিয়ে রাস্তায় চলে গেল এবং এদিক সেদিক করতে করতে সে যেন কোথায় চলে গেল। এদিকে খালিদের স্ত্রী সারা রাত ভর তার জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু কই খালিদ তো আর আসে না। খালিদের অপেক্ষায় বসে থাকতে থাকতে সেই খালিদের স্ত্রী বসেই ঘুমিয়ে পড়েছিল। যখন সকাল হলো, খালিদের আম্মা এসে দেখল ঘরের দরজা খোলা। খালিদের স্ত্রীকে ডাক দিয়ে বলল, বৌমা কি হয়েছে, ঘরের দরজা খোলা কেন এবং খালিদ কোথায়? তখন খালিদের স্ত্রী তার শাশুড়ি আম্মাকে সমস্ত ঘটনা খুলে বলল। সমস্ত ঘটনা শুনে খালিদের মা অবাক হয়ে গেল এবং তার সন্তানকে খোঁজার জন্য পুরো এলাকায় লোক ছড়িয়ে ছিটিয়ে দিল, কিন্তু না, খালিদকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর খালিদের বাবা চিন্তা করলো, ছেলেটা কোথায় গেল, কি হলো, যাক মাইকিং করে একটু খোঁজ নেওয়া যাক। তারপর অনেকগুলো মাইক ভাড়া করে সেই মাইকগুলো বিভিন্ন এলাকায় পাঠিয়ে দেওয়া হলো এবং একটি হারানো বিজ্ঞপ্তি বলে খালিদের নাম এবং ঠিকানা বলে খোঁজ করতে লাগলো। সেই সাথে ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, কিন্তু না, খালিদের কোনো হদিশ নাই, খালিদকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সমস্ত মানুষ পাগলের মতো খালিদকে খুঁজতে লাগলো। এলাকার সবাই বলতে লাগলো, হায় এটা কি হয়ে গেল, খালিদের বিয়ে খেয়ে আসলাম, খালিদ তো খুবই ভালো ছিল, সুস্থ ছিল, তাহলে খালিদের হঠাৎ করে কি হয়ে গেল? আর খালিদ নতুন বউকে রেখে কোথায় চলে গেল? তবে কি খালিদের এই বউ পছন্দ হয়নি? বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলতে লাগলো, কিন্তু আল্লাহ তালাই ভালো জানে যে খালিদ এখন কোথায় গিয়েছে আর তার সাথে কি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছিলাম আজকের এই ভিডিওটি এমন একজন মহিলাকে নিয়ে যার ছিল দুইজন স্বামী, একজন কোটিপতি তো আরেকজন ভিক্ষুক। এবার আমরা সেই মূল আলোচনার দিকে প্রবেশ করছি। আপনি যদি এখন আমাদের এই ভিডিওটিতে লাইক না দিয়ে থাকেন তবে এখনই একটি লাইক করে দিন। তারপর খালিদের স্ত্রী মনে মনে ভাবতে লাগলেন, আজকে একটা মাস হয়ে গেল কিন্তু খালিদ এখনও ফিরে এলো না, এভাবে আর কতদিন? তারপর সে তার শাশুড়ি মাকে বলল, আমি কিছুদিন আমাদের বাড়িতে গিয়ে থাকতে চাই। তারপর তাকে অনুমতি দেওয়া হলো। এভাবে থাকতে থাকতে ছয় মাস কেটে গেল, কিন্তু না, খালিদকে আর কোথাও পাওয়া যাচ্ছে না। এরকমভাবে সেই মেয়েটি চার চারটি বছর তার স্বামীর জন্য অপেক্ষা করেছিল, কিন্তু কই খালিদকে আর পাওয়া যায় না। তখন সেই মেয়েটি ভাবল, হয়তোবা আমার স্বামী পাগল হয়ে কোথাও চলে গিয়েছে, আর নয়তো সে মারা গিয়েছে।
যাই হোক, এখন আর আমি এখানে থাকতে চাই না, আমার নতুন জীবন শুরু করতে হবে। এভাবে আর কতদিন থাকব? এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে আমি বসে আছিলাম চারটি বছর, কিন্তু না, কোনো উপায় হলো না যেহেতু, তাই এখন এখান থেকে আমার সম্পর্ক শেষ করে চলে যেতে হবে। তাই সেই মেয়েটি তার শ্বশুর আব্বাকে বলল, আব্বাজান, আপনি আমাকে এখান থেকে বিদায় দিন, আমি এখন এখান থেকে চলে যেতে চাই, কেননা আপনার ছেলেকে কোনোভাবেই খুঁজে বের করা যাচ্ছে না, আর আমি তো এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে সারাটা জীবন এখানে এভাবে কাটিয়ে দিতে পারি না। তাই আপনি আমাকে অনুমতি দিন যাতে আমি এখান থেকে চলে গিয়ে আমার বাবার বাড়িতে থাকতে পারি এবং নতুন জীবন শুরু করতে পারি। খালিদের বাবা উপায় না পেয়ে কি আর করবে, সেই মেয়েটিকে অনুমতি দিয়ে দিল এবং বলল, যাও মা, তুমি আমার যেরকম নিজের মেয়ের মতো ছিলে ঠিক তেমনটাই রবে। তুমি যদি নতুন করে কারোর সাথে সংসার শুরু করো তবুও আমি তোমাকে আগের দৃষ্টিতেই দেখব এবং তোমাদের সকলের সাথে আমাদের যোগাযোগ থাকবে এবং দেখা সাক্ষাৎ হবে। অবশ্যই আমি তোমার জন্য দোয়া করি, তুমি সুখী হও মা, তোমাকে আল্লাহ তাআলা সুখ দান করুক। সেই মেয়েটি সেদিন তার এই শ্বশুরবাড়ি ছেড়ে চিরতরে বাবার বাড়ি চলে যায় আর সেখানে থাকে আরও দুই বছর। এরপর ভালো একটি পাত্র সন্ধান পায় তার বাবা এবং সেই পাত্রর খোঁজ খবর নিয়ে দেখে যে এই ছেলেটা পূর্বের ছেলের চাইতে আরও অনেক ধনী এবং অনেক টাকা পয়সার মালিক, সেই সাথে সম্মানের মালিক। তার আছে অনেক বিরাট বড় একটা বাড়ি এবং অনেক সম্পদের মালিক। আর সেই ছেলেটি এই মেয়েটিকে পছন্দ করে, যার কারণে সে এই মেয়েটিকে বিবাহ করতে চায়। আর এটা শোনার পর, এই প্রস্তাব পাওয়ার পর মেয়েটির বাবা তো মহা খুশি হয়ে যায়, কেননা তার মেয়ের প্রথম স্বামীর চাইতে সে আরও ভালো একটা স্বামী পেতে চলেছে। যেহেতু তার এটা দ্বিতীয় বিয়ে, আর দ্বিতীয় বিয়ের সময় এত ভালো পাত্র খুঁজে পাওয়া যায় না। আর এখানে ব্যাপারটা পুরোই উল্টে গিয়েছে, তার প্রথম স্বামীর চাইতে দ্বিতীয় স্বামী দেখতে আরও অনেক সুদর্শন আর ধন সম্পদের দিক দিয়েও তার থেকে অধিক ধনী। তারপর সেই ব্যক্তিটি তার মেয়ের সাথে কথা বলল এবং যাবতীয় ঘটনা খুলে বলার পর মেয়েটি আর কি করবে উপায় না পেয়ে রাজি হয়ে গেল এবং সেই ছেলের সাথে বিবাহ দিয়ে দেওয়া হলো। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, বিয়ের দিন রাতের বেলা যখন তারা খাবার খেতে বসেছিল, ওই পূর্বের ঘটনার মতোই আবার একটি ঘটনার পুনরাবৃত্তি ঘটল। এবারও তাদের ঘরে একজন ভিক্ষুকের আগমন ঘটল। দরজায় এসে কড়া নাড়ল এবং সেই মেয়েটি বের হয়ে গেল এবং বলল যে, আপনি কে আর এখানে কি চান? তখন সেই ভিক্ষুকটি বলল, আমি খুবই ক্ষুধার্ত এবং আমার পেটে অনেক ক্ষুধা, আপনারা যদি আমাকে দয়া করে কিছু খাবার দিতেন, সেই খাবার খেয়ে আমি আমার আত্মাকে ঠান্ডা করতাম। এটা শোনার পর সেই মেয়েটি কান্না করে দিল এবং তার স্বামীর কাছে আসলো। তার স্বামী তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার, কান্না করছো কেন? আর বাহিরে বা কে দাঁড়িয়ে আছে, সে কি তোমাকে খারাপ কিছু বলেছে? তখন সে মেয়েটি কান্না করে দিয়ে বলল, বাহিরে একজন ভিক্ষুক দাঁড়িয়ে আছে এবং সে কিছু খেতে চায়, সে খুবই ক্ষুধার্ত, তার প্রতি মায়া হয়েই আমার কান্না এসেছে, আপনি দয়া করে তাকে কিছু খেতে দিন। তখন সেই ব্যক্তিটি বলল, অবশ্যই আমি ভিক্ষুককে খাবার খেতে দিব, কেননা ভিক্ষুকদের প্রতি আমার অন্যরকম একটা দুর্বলতা রয়েছে। তারপর সমস্ত খাবার সেই ভিক্ষুকের হাতে তুলে দিল এবং বলল, নাও ভাই, এই খাবারগুলো খাও, তুমি খাওয়া শেষ হলে যে খাবার থাকবে তখন না হয় আমরা খেয়ে নিব। এটা শুনে সে ভিক্ষুকও অবাক হয়ে গেল এবং সে খুবই ক্ষুধার্ত থাকায় সে সমস্ত খাবার খেয়ে ফেলল এবং সেখান থেকে সে তখনই বিদায় নিল। এদিকে তার স্ত্রী ভেতরে বসে কান্না করছিল। তারপর সে ভেতরে গিয়ে দেখল যে তার স্ত্রীর কান্না থামছে না এবং সে কান্না করেই চলেছে। তারপর সে তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার কি হয়েছে, তুমি এভাবে কান্না করছো কেন? আর কেনই বা তুমি ভেতরে এসে পড়লে? আর ওই ভিক্ষুক কি তোমাকে কিছু বলেছে? সত্যি করে বলো। তখন সে মেয়েটি বলল, আসলে এখানে একটি অলৌকিক ঘটনা ঘটে গিয়েছে, একটা বিস্ময়কর ঘটনা ঘটে গিয়েছে, যার কারণে আমি আমার চোখের পানিকে থামাতে পারছি না। তারপর সেই স্বামী বলল, তোমার সাথে কি এমন অলৌকিক ঘটনা ঘটে গিয়েছে, কি এমন বিস্ময়কর ঘটনা ঘটে গিয়েছে তা আমি শুনতে চাই। তারপর সেই মেয়েটি বলতে লাগলো, আপনি তো জানেন আমার এর আগেও একটি বিবাহ হয়েছিল, আর আমার সেই স্বামী ছিল অনেক রাগী একজন ব্যক্তি। আজকের এই ঘটনাটা আমার জীবনে এর আগেও ঘটেছিল। আমার প্রথম বিয়ের সময় আজকের এই দিনে একজন ভিক্ষুক আমাদের ঘরে আসে এবং খাবার চায়। আমার প্রথম স্বামী এই ভিক্ষুককে মারধর করে এবং গালিগালাজ করে বিদায় করে দেয়, আর সেই ভিক্ষুকটি অনেক কষ্ট পেয়ে চলে যায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমার স্বামী ওই দিনই কেমন যেন পাগলের মতো হয়ে যায়, আর সে পাগল পাড়া হয়ে তৎক্ষণাৎ ঘর থেকে বেরিয়ে যায় এবং তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায় না। তাকে অনেক খোঁজাখুঁজি করা হয় কিন্তু কেউ তাকে খুঁজে পায় না। সবাই অনেক খোঁজাখুঁজি করে। আমি চারটি বছর তার অপেক্ষায় ছিলাম কিন্তু তাকে আর পাইনি। কিন্তু মানতে কষ্ট হলেও আজকে যে ঘটনাটি ঘটে গিয়েছে সেটা শুনে আপনি নিজেও কান্না করে দিবেন। কারণ হচ্ছে আমাদের দরজায় আজ যে ব্যক্তিটি ভিক্ষুক রূপে এসেছিল সেই ব্যক্তিটি ছিল আমার প্রথম স্বামী। এটা শুনে সেই নতুন স্বামীও কান্না করে দিল এবং বলতে লাগলো, শোনো, তুমি আজকে যে ঘটনা আমাকে শোনালে সেটা শুনে আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে গেল, কিন্তু আমি এখন যেটা তোমাকে শোনাবো সেটা শুনেও তোমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়বে। তারপর তার স্ত্রী অধীর আগ্রহে তাকে জিজ্ঞেস করলো, কি এমন ঘটনা আপনার সেই ঘটনা শুনে আমি কান্না করে দিব, বলুন দেখি। তারপর সেই লোকটি তার স্ত্রীকে বলতে লাগলো, ওই যে যে তোমার স্বামী যে ভিক্ষুককে আঘাত করেছিল, বকা দিয়েছিল, মার দিয়েছিল এবং বাড়ি থেকে বের করে দিয়েছিল, আজকে তোমার সামনে যে কোটিপতি স্বামী দাঁড়িয়ে আছে, আমি ছিলাম সেই ভিক্ষুক। আল্লাহ তাআলা আমাকে ধন সম্পদ দান করেছেন এবং মান সম্মান দান করেছেন, শান শওকত দান করেছেন, যার কারণে আমি আজ এত সম্মানিত এবং এত প্রশংসিত একজন ব্যক্তি। এটা শুনে সেই মেয়েটি আরও অবাক হয়ে গেল এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো। সেই সাথে এটাও বলল যে আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আল্লাহ তাআলা আমার বদকার স্বামী কেড়ে নিয়ে আমাকে ন্যাক্কার স্বামী দান করেছেন, এই শুকরিয়া আমি আদায় করে শেষ করতে পারবো না। তারপর তারা রাতের জন্য আবার খাবার প্রস্তুত করলো এবং তাদের অনেক রাত হয়ে গিয়েছিল ঘুমাতে, কিন্তু তারপরও তাদের একদমই খারাপ লাগছিল না, তারা খুবই আনন্দিত ছিল। তারপর তারা খাবার খেয়ে নিল এবং খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। এরপর থেকে তাদের খুবই সুন্দরভাবে দিন কাটতে লাগলো। বছর দুয়েক পরে তাদের ঘরে একটি ফুটফুটে ছেলে সন্তান জন্মগ্রহণ করলো এবং তারা সেই ছেলেটিকে নিয়ে অনেক আনন্দিত ছিল। সেই ছেলেটিকে নিয়ে তারা প্রায়শই মাঝে মাঝে বেড়াতে যেত, এদিক সেদিক ঘুরতে যেত। যেহেতু তাদের টাকা পয়সা অনেক ছিল, তাই তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো এবং তাদের পরিবারের মধ্যে কিন্তু আর কেউ ছিল না, না ছিল ওই ছেলেটির বাবা আর না ছিল ওই ছেলেটির মা। ওই ছেলেটি ছিল টোটালি একা, এই পৃথিবীতে একমাত্র একা ব্যক্তি যার কোনো আত্মীয় স্বজন বলে কেউ ছিল না, কেননা সে ছিল অনেক দূরের এক জায়গার একটি ছেলে, আর সেখান থেকে কোনো এক কারণে অনেক দূরের পথে পাড়ি জমিয়ে অন্য শহরে এসে পড়ে। আর এখানে এসে ভাগ্যক্রমে আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে ব্যবসা বাণিজ্য এবং বিভিন্নভাবে টাকা পয়সা ইনকাম করে অনেক টাকার মালিক হয়ে যায়। আর এখানে এসে বাড়ি গাড়ি করে, আর এখানে সে একাই থাকতো। যেহেতু তার এখন স্ত্রী সন্তান আছে, তাই এখন আর তাকে একা বলা যাবে না। সে এখন খুবই সুখী একজন ব্যক্তি। প্রিয় বন্ধুরা, একবার লক্ষ্য করে দেখুন যে ব্যক্তিটা একটা সময় মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াতো, মানুষের কাছে ভিক্ষা চাইতো, সেই ব্যক্তি এখন কোটিপতি একজন ব্যক্তি, এলাকার স্বনামধন্য ব্যক্তি। আল্লাহু আকবার। মানুষ বলে না যে আল্লাহ চাইলে বাদশাকে ফকির আর ফকিরকে বাদশা বানাতে পারে, এই গল্পটাই তার প্রমাণ। প্রিয় বন্ধুরা, আল্লাহ চাইলে আপনাকে সুস্থ রাখতে পারেন, আবার আল্লাহ চাইলে আপনাকে অসুস্থ করে ফেলে রাখতে পারেন। আল্লাহ চাইলে আপনাকে অনেক সম্মান দিতে পারেন এবং আল্লাহ চাইলে আপনাকে অসম্মানী করতে পারেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিতে পারেন। আবার আল্লাহ তাআলা যদি চায় তবে আপনাকে একেবারে মিসকিনও বানিয়ে দিতে পারেন। আল্লাহু আকবার। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সম্মানের সাথে বাঁচিয়ে রাখেন, সেই সাথে আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করেন এবং এতটুকু সম্পদ যেন আমাদেরকে দান করেন যে সম্পদটুকু হলে জীবনে কখনো কোনো দিন কারো কাছে হাত না পাততে হয়। আল্লাহ তাআলা আমাদের এই মোনাজাত কবুল করে নিন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন ইয়া রাব্বুল আলামিন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।